Basanti কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি মাছের recipe বানিয়ে দেখাবো। তার জন্য পুকুরে আমি জাল ফেলছি। আজকের জালে যেই মাছ উঠবে সেই মাছের recipe আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, জালে তো মাছ পড়েই গেছে, তো কী মাছ পড়েছে আপনাদেরকে দেখাচ্ছি। জাল ভর্তি মাছ পড়েছে। এবার দেখুন মৌরলা মাছ, আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো এবার মাছগুলোকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নেব। মাছের ডিম ভর্তি, দেখুন একদম ডিমওয়ালা মাছ সব। এরপর আমি এগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে একটা মশলা আমি মিক্সি করে নেব। তার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা কিছুটা, কাঁচা লঙ্কা আর রসুন। এগুলোকে ছাড়িয়ে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। মিক্সির মধ্যে একে একে করে সবগুলো মশলা আমি দিয়ে দেবো। এটাকে আমি মিক্সি করে নেব। এরপর একটা পাত্রে সেই কেটে বেছে ধুয়ে রাখা মাছগুলোকে রেখে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, এবার সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। দিয়ে এইবারে আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলোকে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এবার গ্যাসের ধারে চলে এসেছি, গ্যাসটা অন করে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা কড়া গ্যাসের মধ্যে। এবার কড়াটা গরম হয়ে যেতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়ে যেতে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে তিনটে তেজপাতা। আমি ভালোভাবে একটু নাড়িয়ে নেব খুন্তির সাহায্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি সেই মশলা মাখানো মাছগুলোকে। এখানে হিটটা হাইতে রাখতে হবে। এখন প্রথম দিকে হাইতে রাখলে একটু মাছের তেলটা ভালোভাবে মাছের সঙ্গে মিশে যাবে। এরপর আমি আঁচটা একেবারে লোতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ঢাকনা। আমি পাঁচ মিনিট অন্তর ঢাকনা খুলব, আবারও একটু করে নেড়ে দেবো। এই রকমভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিট রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মাছের আর মশলার গা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে।
আবারও ঢাকনা খুলে আমি দেখছি, দেখুন অনেকটা তেল ছেড়ে বেরিয়ে এসছে। আবারও আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। এরপর ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার কত সুন্দর হয়ে গেছে। ঠিক এই রকমভাবে আপনাদেরকে বানাতে হবে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাছের তরকারিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লেবু আর মশলাদারযুক্ত পাঁপড়। এই রকমভাবে আপনারা বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে খুব ভালো লাগবে। যদি আমার এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের recipe তে।